বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে, এগুলো সিল্ক কাতানের মধ্যে হবে, এগুলো টাঙ্গাইলের মিনাকারি সিল্ক কাতান। অনেক কালার অনেক ডিজাইন হবে, প্রত্যেকটা কালার ডিজাইন খুলে দেখাবো। দামটাও খুব রিজনেবলের মধ্যে হবে, না বললে নাই, দামটা ভিডিওর মাঝে বলে দেবো। তো এগুলোর প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রথম একটা মাস্টার্ড কালারের মধ্যে সুন্দর শাড়ি, এগুলো টাঙ্গাইলের কিন্তু সিল্ক কাতান হবে, সম্পূর্ণ মিনাকারি, প্রাইসটাও খুব রিজনেবলের মধ্যে হবে। এই আঁচলের সাইডটা আর আপনাদেরকে জমিন প্লাস বডিগুলো দেখানো হচ্ছে। এই ফুল জমিনে লতানো থাকবে, এই লতানো এই ফুল অল ওভার কাজ থাকবে, আর পাটটা এটা থাকবে। তো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট দেখেন একটা সুন্দর পার্পেলের মধ্যে, সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে এই জমিন আঁচলটা, এই জমিনে এরকম ডিজাইনটা থাকবে। দামটা কিন্তু একটু পরেই বলে দিব, কিন্তু আমাদের অর্ডারের সিস্টেমটা কিন্তু আমরা আগে বলে দিই। অর্ডারের সিস্টেমটা যদি কোনো আপুরা আমাদের কাছ থেকে শাড়িটা ক্রয় করেন অনলাইনের মাধ্যমে, তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেস দিতে হবে, আর আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ফুল বাংলাদেশে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। তো এটার মধ্যে অনেকে কালার আছে, অনেক ডিজাইন আছে, দামটাও বলে দেবো, খুব রিজনেবলের মধ্যে দাম, এত কমে মানে অবিশ্বাস্য একটা দাম, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকার মধ্যে এই সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওয়াও, এই সুন্দর একটা কালার, এই জমিন, এই অল ওভার জমিন, অল ওভার। এ দেখেন একটা সুন্দর কালার, যে কোনো এজের মানুষরা পরতে পারবেন। এই আঁচল জমিন, এই ফুল জমিন, এই পাটটা। নেক্সট আরেকটা সুন্দর কালারের মধ্যে দেখেন, পার্পেলের মধ্যে, পার্পেলের মধ্যে খুব সুন্দর একটা কালার। ওয়াও, এই একটা সুন্দর কালারের মধ্যে জমিনটা থাকবে, এই পাটটা থাকবে। দাম মাত্র, দাম মাত্র জোরে বলো, দাম মাত্র ওকে।
আটশো পঞ্চাশ টাকা।
সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে, ওয়াও, এই জমিনটা থাকবে, দাম মাত্র।
আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট এই একটা সুন্দর মেরুন কালারের মধ্যে, মেরুন কালারের মধ্যে দেখেন পুরো, ওকে, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। নেক্সট কালারে চলে যাচ্ছি। এই সুন্দর আরেকটা রানী জাম কালারের মধ্যে ফুল জমিন এটা থাকবে। ওয়াও, ওকে, এই একটা সুন্দর কালারের মধ্যে জমিন আঁচল পাড়, ফুল জমিনে লতানো অল ওভার থাকবে। দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকার মধ্যে সুন্দর সুন্দর শাড়ি Sayra Sharees পেজ থেকে আপুরা নিতে পারবেন। নেক্সট কালার ব্যাক সাইডে, ওয়াও, মেরুন কালারের মধ্যে, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকার মধ্যে সুন্দর শাড়ি নিতে পারবেন। একটু দেন কালোর মধ্যে কি সুন্দর একটা মিনা করা, খুব গর্জেস একটা কাতান, দাম মাত্র এইট ফিফটি, এইট ফিফটি টাকার মধ্যে এই শাড়িগুলো নিতে পারবেন। চ্যালেঞ্জ প্রাইস এগুলো আপুরা আপনারা নিয়ে আপনারা কেনাকাটা করেন, শাড়ি নিলেই বুঝতে পারবেন যে আসলে কি দিচ্ছে, কি দিচ্ছে এই দামের মধ্যে। মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে, মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে সুন্দর শাড়ি আপনারা নিতে পারবেন। ওকে, নেক্সট কালারে চলে যাচ্ছি। ওকে, দেখেন এই একটা মিষ্টি, ডিপ মিষ্টির মধ্যে এই আঁচলের সাইডটা থাকবে এরকম। নেক্সট জমিন অল ওভার পার একটা গ্রিন কালারের মধ্যে দেখেন, ওয়াও, জমিনটা ফুল লতানো অল ওভার থাকবে মিনাকারি, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকার মধ্যে এই সুন্দর সুন্দর শাড়ি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দেরি না করে আপুরা জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন। ওয়াও, আটশো পঞ্চাশ টাকার মধ্যে এই সুন্দর সুন্দর শাড়ি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। পার্পল কালারের মধ্যে সুন্দর একটা কালার, কোনোটা বাদ দেওয়ার মতো কালার নেই। অনলি এইট ফিফটি, এইট ফিফটির মধ্যে এই শাড়ি নিতে পারবেন। একটা দেখেন সুন্দর একটা ডিপ জলপাই কালারের মধ্যে এই আঁচলটা দেখেন, সুন্দর একটা ডিজাইন করা আছে, ফুল অল ওভার কাজ থাকবে, তন্তুজের ডিজাইন এগুলা। নেক্সট এই একটা সুন্দর কালারের মধ্যে সুন্দর একটু হুম ওকে ওকে এ দাম মাত্র এইট ফিফটি, এইট ফিফটির মধ্যে সুন্দর সুন্দর শাড়ি আপুরা দেরি না করে এই ভিডিওর লাস্ট কালার, এই ভিডিওর লাস্ট কালারটা দেখেন শাড়ির ফিউচারটা। হুম তো আজকে এই পর্যন্ত। যদি কোনো আপুদেরকে ভাইয়ের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার অবশ্যই করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।